আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, যারা হচ্ছে চাকের খাঁটি মধু হচ্ছেন, আপনারা খাঁটি মধু আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ দুই বছর ধরে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল সহ পাহাড়ি চাকমা মলদেরকে সাথে রেখে পাহাড়ি মধুগুলোকে আমরা সংগ্রহ করে থাকি। আমাদের অভিজ্ঞ মল টিমরা এই খাঁটি মধুগুলাকে সংগ্রহ করে ওনারা আমাদের নিকট পাঠিয়ে দেয়। আমরা এগুলো বোতলজাত করে যারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থেকে অর্ডার করেন, আমাদের মধু শপ থেকে, ফেসবুক পেজ থেকে আমরা আপনাদেরকে খাঁটি মধুগুলো পাঠিয়ে থাকি। আপনারা জানেন যে মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ, এটিতে আল্লাহ তাআলা শিফা রেখেছেন। মাশাআল্লাহ, দেখেন কীভাবে <coughs> মৌমাছিরা উঠতেছে, সুবহানাল্লাহ। অসংখ্য মৌমাছির এভাবে বন জঙ্গলের বিভিন্ন ফুলের থেকে, ফুলের নির্যাস থেকে তারা এই মধুটা এনে গাছের মধ্যে সংগ্রহ করে থাকে। আর এই মধু আপনার কাশি, সর্দি সহ ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের জন্য এটি একটি মহা ঔষধ। এই মধু সম্পর্কে কোরআনে বর্ণিত হয়েছেন। আর আমরা যদি নিয়মিত মধু সেবন করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় রোগ থেকে ইনশাআল্লাহ আমাদেরকে হেফাজতে রাখবেন এবং আমাদেরকে সুস্থতা দান দান করবেন। তাই আপনি যদি বৃদ্ধ পিতা মাতাকে এবং ছোট বাচ্চাদেরকে মধু নিয়মিত সেবন করান তাহলে তাদেরকে আল্লাহ তাআলা একশো পার্সেন্ট সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় একটি বিশাল মৌচাক। এইভাবে প্রতিনিয়ত আমরা জঙ্গল থেকে এবং পাহাড়ি অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে এই মধুগুলোকে হচ্ছে আমরা সংগ্রহ করে থাকি একমাত্র আপনাদের জন্য। আপনারা যেন আমাদের থেকে খাঁটি মধুটা পেতে পারেন, পিওর যে মধুটা যেন আপনারা পেতে পারেন, সেই লক্ষ্যে আমরা আলহামদুলিল্লাহ কাজ করে আসছি দীর্ঘ দুই বছর ধরে। তো যাদেরই মধু লাগবে, গ্রাম অঞ্চল সহ জঙ্গলের খাঁটি মধু প্রয়োজন হবে, অবশ্যই আপনারা আমাদেরকে কল দিবেন, মধু অর্ডার করে নেবেন। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমরা এই খাঁটি চাকের মধুগুলো আমরা সেল কর সেল করতেছি মাশাআল্লাহ। রিজনেবল প্রাইসে, একদম সীমিত লাভে আমরা দিয়ে থাকি। আমাদের এই মধুটা বিভিন্ন পেজের মধ্যে আমরা দেখেছি যে দুই হাজার আড়াই হাজার টাকা কেজিতে সেল হয়। আমরা অত লাভ রাখি না, সীমিত লাভে আমরা সেল করি। আর একটা বিষয় হচ্ছে ডেলিভারি চার্জ আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে নেন একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ। আমরা হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ একদম ফ্রিতে আমরা পাঠিয়ে দিব। আপনি হচ্ছে আমাদের মধু খেয়ে দেখতে পারবেন, চেক করে তারপর ডেলিভারি ম্যানের নিকট পেমেন্ট পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের মধুর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর দেখতেও, কালারটা খুবই সুন্দর। তো এই যদি চান আপনারা নিতে, অবশ্যই শীতের মধ্যে শুষ্ক থাকতে, গরম থাকতে আপনাদেরকে নিয়মিত মধু সেবন ছাড়া আর কোনো বিকল্প নেই।
নিয়মিত নিয়মিত যদি আপনি মধু সেবন করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে আরোগ্যতা লাভ করবেন ইনশাআল্লাহ। তার দেরি না করে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের এক কেজি মধু আপনি অর্ডার করে নেবেন। ঘরের সবাই মিলে আপনি এক কেজি মধু ইনশাআল্লাহ খেতে পারবেন অনায়াসে, এক দেড় মাস চলে যাবে, আপনাকেও আর অন্য কিছু করতে হবে না। ঠান্ডা, সর্দি, কাশি শীতকালে বেশিরভাগ এটা লেগেই থাকে। যাদের ঠান্ডা বা সর্দি কাশিগুলো ভালোই হয় না, আপনার হচ্ছে নিয়মিত এই মধু সেবন করবেন, তাহলে আপনার সব ধরনের রোগ থেকে তো আপনি মুক্তি পাবেনই, সাথে ঠান্ডা জীবনও আপনাকে ধরতে পারবে না। কারণ এই মধুতে এমন পরিমাণে আল্লাহ তাআলা আরোগ্যতা রেখেছেন যেটি ঠান্ডা তো দূরের কথা, আপনার কোনো রোগই আপনার নিকট আসে না। তাই আপনি নিয়মিত মধু সেবনে অভ্যস্ত হন। বৃদ্ধ পিতা মাতাদেরকে এক কেজি মধু নিয়ে হাদিয়া দিতে পারেন, তারা শীতের মৌসুমে গরম থাকবে, তাদের শরীর সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। যে কোনো সময় আপনার মধু লাগতে পারে, তাহলে যেন আমাদের ভিডিওগুলো পেতে পারেন ছোট্ট একটা লাইক করে দেবেন। আসসালাম।